হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে।
প্রেমময় রাধা রানী কি, প্রেমময় রাধা রানী কি, প্রেমময় রাধা রানী। সবাই মিলে একসঙ্গে উলুধ্বনি।
জয় জয় কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে
হরি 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 হরি
হরি হরি
হরি।
জয় রাধে জয় রাধে। খুব সুন্দর। এখানকার বাবারা, মায়েরা, দাদু ভাইয়েরা, দিদি ভাইয়েরা খুবই ভালো গো। খুব সুন্দর করে রাধা নামে না জয়ধ্বনি করেছে, উলুধ্বনি জয়ধ্বনি করেছে, খুবই ভালো লেগেছে, খুব সুন্দর। তবে সবাই মিলে উলুধ্বনি জয়ধ্বনিতে রাধা নামে ধ্বনি করে আমরা আসলাম কোথায়? কোথায় এসেছি? বৃন্দাবন লীলায়। আমরা বৃন্দাবনে আসলাম কেন? বৃন্দাবনে আসবার কারণ কি বাবারা? বৃন্দাবনে আসবার কারণ হলো কৃষ্ণ কথা বদনে বলবো, কৃষ্ণ কথা শ্রবণ করব। কৃষ্ণ কথা শ্রবণ করিবার জন্য আমরা মধু হইতে সুমধুর সুমধুর মধুময় বৃন্দাবন লীলায় এসেছি। এই জন্য আমরা বৃন্দাবন লীলা শ্রবণ করব। প্রথমে বলেছি রাধা গোবিন্দ শয়ন মন্দির শয়নে আছে। তবে একটু প্রথমেই আমরা সবাই মিলে, এখানে প্রদীপ নেই, নিয়ে আসেন তো এখানে, সবাই মিলে আমরা কৃষ্ণ নাম করব আগে। সবাই আমরা একসঙ্গে কৃষ্ণ নাম করে রাধা গোবিন্দকে জাগা জাগাবো। তবে তারপরে ভগবতী দেবী রাধারানীকে বলবে, রাধারানী গোবিন্দকে জাগাবে। তবে তার আগে আমরা একটু কৃষ্ণ নাম করব। সবাই মিলে একসঙ্গে কৃষ্ণ নাম করবেন। আমাদের সঙ্গে সঙ্গে সবাই করতালি দেবেন, কৃষ্ণ নাম করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
হরি বল।